আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।
আদৌ হয় কিনা আমি জানি না। ঠিক আছে, তো এরকম একটা ব্যাপার। ওকে, এটাই কোশ্চেন। কি কি জিনিস সেটা? কি ওষুধ, কি এমন ওষুধ আছে যেটা খেলে নাকি চির যৌবন লাভ করা যায়? চির যৌবনই বলা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, মানে বার্ধক্য হবে না। কাউন্ট স্টার্ট ফ্রম মাইথোলজি।
রক্তদানকে ঐতিহাসিক কেন বলেছেন?
কোন একটা হিন্দু উৎসব, যে উৎসবটা রাম যখন নির্বাসন থেকে ফিরেছিল সেই উপলক্ষে করা হয়েছে, ঠিক আছে।
দেখুন, আমরা সেবাগ্রাম যাত্রীক চতুর্থ বর্ষ পলতা উৎসবের লক্ষ্যমাত্রা রেখেছিলাম যে সংখ্যাটা একশো একে পৌঁছবে।
মানে কোনো হিন্দু উৎসব রাম নির্বাসন থেকে ফেরার উপলক্ষে উদযাপন করা হয়েছিল প্রথম, ঠিক আছে।
একটা ঐতিহাসিক কারণটা হচ্ছে এই সময় দাঁড়িয়ে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় রক্তদাতার সংখ্যা কখনো কুড়ি, কখনো পঁচিশে আটকে যাচ্ছে।
সেটা এখনো কন্টিনিউশন হচ্ছে। What is the seminar? ঠিক আছে, কি সেই প্রোগ্রাম? কেউ উঠে বলবেন না, ঠিক আছে, আমি জানি এটা সোজা, ঠিক আছে।
এবার আমরা যখন কোনো কাজ শুরু করি তার তো একটা target থাকে, এবং এটা বাস্তব সবসময় সেই টার্গেটটা fulfil নাও হতে পারে।
Count start, two three and five.
পলতা উৎসব সেবাগ্রাম যাত্রীকের উদ্যোগে বারো থেকে উনিশে জানুয়ারি যেটা অনুষ্ঠিত হলো, মানে আজকে তার শেষ দিন, শেষ দিনে আমাদের স্বাস্থ্য পরীক্ষা শিবির জেনো হেলথের সহযোগিতা এবং একশো একজন রক্তদাতা রক্তদান করবেন, এটা আমাদের স্বপ্ন ছিল।
আপনারা ডিরেক্ট
কিন্তু এটা স্বীকার করতে দ্বিধা নেই যে আমরা হয়তো সেই একশো সংখ্যা ছুঁতে পারলাম না, কিন্তু প্রায় আশি জন রক্তদাতা উপস্থিত ছিলেন রক্তদান করবেন বলে, কিন্তু বারো পনেরো জনের রক্তদাতাকে ডিফার করা হয়।
অ্যান্সার is Diwali বা দীপাবলি। টিম নাম্বার
কারণ দেখুন, আমরা সরকারি ব্লাড ব্যাংকের মাধ্যমে এটা করেছি, Sagar Dutta medical bank blood bank.
কি মানে five, team number five minus five, ঠিক আছে।
ফলে তারা কিন্তু এমনভাবে রক্তদান করেননি যে ইউনিটটা নিলেই হয়ে গেল। তারা প্রত্যেকটা গভর্নমেন্ট যে গাইডলাইন সেটা মেনটেন করেছেন। ফলে প্রায় বারো থেকে পনেরো জনকে তারা ডিফার করেছেন। যারা রক্ত দিতে এসেছিলেন সবার রক্তদান যদি তারা করতে পারতেন তাহলে তো সংখ্যাটা হয়তো আশির কাছাকাছি পৌঁছে যেত, কিন্তু এই সংখ্যাটা আমাদের পঁয়ষট্টিতে আটকে গিয়েছে।
ডিরেক্ট দিয়েছো?
তবে এ নিয়ে আমরা হতাশ নই, কারণ দীর্ঘ প্রায় তিন বছর পর এই দু বছর পর এই রক্তদান উৎসব এবং সেবাগ্রাম যাত্রীক দীর্ঘদিন তার কর্মকাণ্ডের একটা ভাটা ছিল। এবছর সেবাগ্রাম যাত্রীকের পলতা উৎসব একটা নতুন উদ্যমে, এবং আজকে এই যে আমরা পঁয়ষট্টি জন রক্তদাতাকে সংগ্রহ করতে পারলাম বন্ধু হিসেবে, সেটা আমাদের কাছে একটা প্রাপ্তি বলতে পারেন। আজকে ইতিহাস তৈরি না করতে পারলেও হয়তো আগামী ভবিষ্যতে আমরা ইতিহাস তৈরি করতে পারবো। একটা ঐতিহাসিক রক্তদানের যাত্রা আমরা শুরু করলাম আজকে উনিশে জানুয়ারি আমাদের সেবাগ্রাম যাত্রীকের উদ্যোগে পলতা উৎসবের প্রাঙ্গণে রক্তদানের মাধ্যমে, যেখানে আজকে অঙ্কন প্রতিযোগিতাও ছিল, ছিল আজকে স্বাস্থ্য পরীক্ষা শিবির, আর এখন চলছে কুইজ কন্টেস্ট।
স্বাস্থ্য পরীক্ষা শিবিরে কতজন মানুষকে আপনারা স্বাস্থ্য পরীক্ষা করালেন?
স্বাস্থ্য পরীক্ষা শিবিরে মোট ছেষট্টি জন উপস্থিত ছিলেন, তার মধ্যে বাইশ জন ছিলেন যাদের ক্রনিক ডিজিজ। ডাক্তার সুদীপ্ত নায়ক নায়েক ছিলেন সেখানে, এবং জেনো হেলথ আমাদের সহযোগিতা করেছে, তাদেরকে কৃতজ্ঞতা জানাই।
বসে আঁকা প্রতিযোগিতায় কতজন পার্টিসিপেট ছিল?
টোটাল বিরাশি জন অংশগ্রহণ করেছে। আজকে সন্ধ্যে সাতটার সময় আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান হচ্ছে।
বিনামূল্যে হচ্ছে,
কোনটা?
সব কিছু বিনামূল্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছুই বিনামূল্যে, কারণ এটা তো মানবিক সেবার একটা কর্মকাণ্ড।
আপনার নাম?
আলম কৃষ্ণ বর্মন, সেবাগ্রাম যাত্রীকের সাংস্কৃতিক সম্পাদক।